রাষ্ট্রবাদী দেশের প্রেমিক অভিনন্দন জানাই का जो रैली हुआ प्रोटेस्ट रैली भगे मुर्मू जी शंका को ऊपर जो हमला हुआ उसके खिलाफ जो रैली हुआ उसमें शामिल हुआ जितना हमारी आदिवासी समाज का आदमी है सबको गोरखा नेपाली से लेकर मैं मेरा दिल से फिर एक बार आभार प्रकट करता हूँ আমি আপনাদেরকে দেওয়ালির শুভেচ্ছা জানাই কালী অভিনন্দন জানাই ভাই জানাই আমি আজকে সকালে ভার্গব রাতে সাড়ে আটটার সময় নেমে প্রথমেই খগেন মুর্মুজিকে দেখতে গেছি খগেন মুর্মুজি তার চোখের নিচে এই যে হাটটি রয়েছে এটি ভেঙেছে খগেন মুর্মুজি স্বাভাবিক হতে এবং স্বাভাবিক খাদ্য গ্রহণ করতে আরো মিনিমাম দু মাস সময় লাগবে আমি খগেন মুর্মুজির দ্রুত সুস্থতা প্রার্থনা করে আপনাদের সকলকে এবং গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে এসটি মোর্চা আদিবাসী সমাজ তারা দলমত নির্বিশেষে কোচবিহার থেকে কাকদ্বীপ দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত ভগেন মুর্মুজির উপরে এই তৃণমূলের জিহাদি হামলার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে আজ যেমন এই মিছিল আমরা প্রচুর আদিবাসী সমাজের ভাই বোন দাদা দিদি বোন বহু মানুষকে পেয়েছি তারা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে এই কর্মসূচিতে হেঁটেছেন গতকাল কলকাতার রাজপথে একইভাবে হাজারে হাজারে বিজেপি কর্মী এবং আদিবাসীরা এই ঘটনার প্রতিবাদ করেছে আমাদের এই কর্মসূচির যারা ব্যবস্থাপক नागरा कातार विधायक अमर कलिफ पूना भार्गजी एक से मिले सुतरा मुंडा जी एरिया का विधानसभा कॉर्नर अरुण और वावजी मनोज भुजे जी डिस्ट्रिक्ट महामंत्री तर्न तर्नबाय नागिनारी अमित छेत्री भाई अमित छेत्री भाई तो मुझे डेली भेजता है क्या काम हो रहा है कैसी लड़ाई किया जाए डेली वीडियो भेजता है गोमा राय मन्ना दे मुंडा आलम ये मुंडा आलम वो बांग्लादेश की घुसपेटिया नहीं है इंडियन मुस्लिम है हमारा नेता ने मुझे बोल रहा था मैं और मुन्ना को आप लोग जिम्मेदारी दे दीजिए हम लोग का वहाँ भी है उसको पकड़ को लेकर फर्दा देगा मुन्ना भाई मंजूर भाई

সাধারণ সম্পাদক দীপক বর্মনজি উত্তরবঙ্গের পার্টি দেখভাল করেন জলপাইগুড়ি জেলার প্রেসিডেন্ট শ্যামল রায় কোচবিহারের প্রেসিডেন্ট অভিজিৎ বর্মন দুয়ারের প্রেসিডেন্ট মিথু দাস আমাদের অত্যন্ত বরিষ্ঠ নেতা কর্মঠ নেতা বাপি গোস্বামী আমার কলিগনে এসেছেন অনাগরী কৌশিক রায় কোচবিহার টাউনের নিখিলা ওনার গ্রামের অরজোরাও আমি তাদেরকেও সম্মান জানাই সর্বোপরি আমরা দুজন এমপিকে পেয়েছি আমাদের অত্যন্ত বিশিষ্ট মানুষ সব সজ্জন রাজনীতিবিদ ডাক্তার জয়ন্ত রায় এবং আমরা পেয়ে আপনাদের মাঠের মানুষ চা বাগান থেকে দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জলাদ জানাই আগের বক্তারা ডিটেলসে বলে দিয়েছেন যে কেন আজকে প্রতিবার প্রতিবাদ শুধু রাজনাঘাটার থানার সামনে হচ্ছে না গোটা রাজ্যে হচ্ছে রাজ্য হবে আপনারা রক্ত দেখেছেন তো स हाली पूजो

ভারতবর্ষের স্পিকার তিনি রাজ্যের মুখ্য বলছেন রিপোর্ট পাঠাও আমি বলে জলপাইগুড়ি

তদন্ত চাই মনিটারিং তদন্ত চাই আদিবাসীর রক্ত আদিবাসীর রক্ত আদিবাসীর রক্তমুখী খাগেন বলবো শঙ্কর ঘোষকে জুতো মেরেছেন শঙ্কর ঘোষকে জানেন ডক্টর শঙ্কর ঘোষ

জীবন্ত আছি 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 মুকটা মুকonter বসিমালা লাভ জয় শত দাভাগাল मुसलमान उठाया बहुत अच्छा है आप लोग भारतीय कोई दिक्कत नहीं लेकिन जो भारत का भार है उसके साथ तो कोई कंप्रमाइज नहीं आप लोग इंडियन है आप लोग बार बार, बार बताए पीजे अब्दुल कलाम कोन कौ बया अटल बिहारी वाजपेयी बना द्रौपदी मुर्मू जी कोसीडेंट कौन बनाया नरेंद्र मोदी जी भारतीय जनता पार्टी हैशन राष्ट्र सर्वरी कश्मीर कमा कमारी देश हली मु हमेशह চলছে চলবে যদি নাম হলেন ওটা তো আমি যা করার করবো মাননীয় পুলিশ না বাবু আসালকে বাঁচাতে পারবেন না বাপি ওর সামনে দুটো নাম বলেছে এটাকে কেন বাঁচাতে পারবেন আর আপনাদের ভূমিকাও পাওয়া হবে

ঋতুন নাম উঠবে না তখন উঠবে না বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না ভারতীয় মুসলমানের কোন চিন্তা নেই মোদিজি সব আপনারা পান মোদিজি সবার জন্য সকলেই ভিত কাজ করে কোনো চিন্তা করবেন না কিন্তু বাড়ি ওয়াইফাইটা

俺の人にポケミシンとおぼ。おぼるミシンあぶらをパンタミシンとおぼ。ノウイサイヤー、ノウイレサン。サイヤー、コクラリベナ、オタニステリアベナ、オタ

ওই আটটা যদি ভিতরে না ঢুকে মধ্যে পেরেছ ওইখানে দাঁড়িয়ে যদি হিসাব না নিয়ে ফিরতে পারি আমরা নরেন্দ্র মোদীর সৈনিক হই আমি এখানে

আঠারোশো টাকা বছরে বারোশো আঠারোশো টাকা কেউ দেবেন না কেউ দেবেন না রেজিস্ট্রেশন করবেন না কয়েক লক্ষ টোটো আছে আমি বিরোধী দলের একটা দায়িত্ব বলছি আপনার যদি কেশাগ্র স্পর্শ করে লোকাল মন্ডলকে জানাবেন মন্ডল সভাপতি আমাকে জানাবে আমি দায়িত্ব নিচ্ছি আই এম টেকিং ফুল রেসপন্সিবিলিটি